আল্লাহ রাব্বুল আলামিন প্রতি রাত্রে এসে নিজের ক্ষমার হাতকে প্রসারিত করে বান্দাদের কাছে আফসোস করে ডাক দেয়, বান্দা তুই চলে আয়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা গুনাহ করেছিস বান্দা আয়, আমি তোকে ক্ষমা করার জন্য আমি বসে আছি। আমরা বক্তব্যের আগে শুনেছি যে শেষ রাতে আল্লাহ প্রত্যেক দিন নিচের আসমানে প্রথম আসমানে এসে নেমে আল্লাহ বান্দাদেরকে ডাক দেয়, বান্দা আয়, কার কি দরকার আয়, আমি তোকে দেওয়ার জন্য আমি হাত বাড়িয়ে দিয়েছি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা পাপ করেছিস বান্দা আমার কাছে তুই ক্ষমা চাই, একবার ক্ষমা চাইতে তোর দেরি হবে, আমার ক্ষমা করতে দেরি হবে না। আল্লাহ রসুল বলছেন যে দিনের বেলা তো আল্লাহ এসে হাত প্রসারিত করে বলেন, বান্দারে রাতের অন্ধকারে যা গুনাহ করেছি তাই বান্দা একবার আমি তোকে ক্ষমা করার জন্য বসে আছি। বলুন, দুনিয়াতে যদি একটু কারো স্বার্থে আঘাত লাগে তাহলে আমার সঙ্গে 2 মাস, 5 মাস, 1 বছর, 2 বছর কথা বলে না, কিন্তু আল্লাহর সঙ্গে আপনি গাদ্দারি করেন, বেঈমানি করেন, আল্লাহর সঙ্গে আপনি নাফরমানি করেন, তারপরও আল্লাহ বলছে বান্দা হতাশ হয়ে যাস না, আয় তোর জন্য আমি ক্ষমার হাত প্রসারিত করে দিয়েছি, আয় তোকে আমি ক্ষমা করব। কেননা আমার চাইতে তোকে মহব্বত দুনিয়ার কোনো মানুষ করতে পারবে না, আমি যা তোকে ভালোবাসি দুনিয়ার কোনো মানুষ তা ভালোবাসতে পারবে না বান্দা, আয় আয়। কিন্তু আমরা হতভাগ মুসলমান, এত বলার পরেও শেষ রাত্রে আমরা ঘুমাই, নাক ডেকে ঘুমাই, কারো সাড়া শব্দ পাওয়া যায় না। কি মড়ল, কি সর্দার, কি সেক্রেটারি আর কি ক্যাশিয়ার, কি মৌলবি আর কি মাতাব্বর, সবাই আমরা ঘুমাচ্ছি, কোনো চিন্তা নাই। কিন্তু আমরা যখন কোরআনের আয়াত পড়ছি আমরা দেখতে পাচ্ছি গজধরপাড়ার হাজারো মানুষ জাহান্নামে ঢুকে যাচ্ছে। এর কারণে আমাদেরকে বলতে হয় আপনি আগিয়ে আসুন, আপনার পা ধরতে আমি রাজি হয়েছি যে আপনার পাও ধরবো আমি, কিন্তু আপনি আসুন। কোন মহাব্বতে, কোন মায়াতে আপনাকে আল্লাহর সঙ্গে বিচ্ছিন্ন করে রেখেছে? কিসের মায়ায় আপনি দুনিয়ায় পড়ে আছেন? আমি তো দেখতে পাচ্ছি যে মরছে আর মানুষ জাহান্নামে ঢুকছে। এর কারণে আপনাকে অনুরোধ করছি বাপজি যে আল্লাহকে আমি কেন আপনি ভুলে আছেন, কেন হারাম পথ থেকে এখনো ফিরে আসেন না? আল্লাহ তো আপনাকে বলেনি যে না তোকে আমি আর ক্ষমা করব না, না তোকে আমি আর চাই না, এটা আল্লাহ বলেনি। আল্লাহ বলছে তোর বয়স যদি 90 বছর হয়ে যায় বান্দা তুই একবার আমাকে ডাক, আয় আমার ঘরে একবার ডাক, আল্লাহ ভুল করেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ বলছে, আল্লাহ নবী বলছে যে বান্দাকে ক্ষমা করার জন্য আল্লাহ বসে আছে। সুবহানাল্লাহ। কোন মানুষ আছে পৃথিবীতে এরকম আছে বলেন যে ক্ষমা করার লেগে বসে আছে? একটু ক্ষমা করলে আপনার 50,000 টাকা জরিমানা হয়, একটু ভুল করলে আপনার কত রকমের শাস্তি দেয় দুনিয়াতে। কিন্তু আল্লাহ বলছে বান্দা তুই ভুল করেছিস তাই আমাকে স্মরণ কর, তোরকে যে কষ্ট করে আমি তৈরি করেছি, 10 মাস 10 দিন তোর মায়ের পেটে আমি রেখে যে তোকে সার্ভিসটা দিয়েছি বান্দা, পৃথিবীর কোনো মানুষ তো সেখানে কোনো খাবার পৌঁছে দেয়নি, কোনো মানুষ তো সেখানে অক্সিজেন পৌঁছে দেয়নি বান্দা, আমি তোকে তো অনেক ভালোবাসি, তাহলে আমাকে ভুলে কেন দুনিয়ার পিছনে পড়ে গেলি বল? কোন বন্ধুর পিছনে পড়ে তুই আজকে নামাজ ছেড়ে দিয়েছিস? কোন প্রেমিকার পিছনে পড়ে তুই নামাজ ছেড়ে দিয়েছিস বান্দা? আমি তো তোকে এই জন্য সৃষ্টি করিনি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। তাহলে বলুন যে আপনি আল্লাহকে ভুলে আছেন, আল্লাহ তো আমাদেরকে ইবাদত করার জন্য সৃষ্টি করেছে। কেন আপনার জীবনে 5 ওয়াক্তের নামাজ এলো না বলুন? আপনাকে কিসের জন্য সৃষ্টি করা হয়েছে? আপনাকে শুধু খাওয়ার জন্য, আপনাকে বিবাহ করার জন্য, আপনাকে সন্তান সন্ততি দুনিয়াতে জন্ম দেওয়ার জন্য তৈরি করা হয়েছে? বলুন, আপনাকে খালি যৌন চাহিদা মিটাবার জন্য দুনিয়ায় তৈরি করা হয়েছে? একটা পশু যৌন চাহিদা পূরণ করে, পশুদেরও মিলন হয়, তাদেরও বাচ্চা হয়, আপনারও হয়েছে, তারাও খায়, তারাও ঘুমায়, আপনিও খান, আপনিও ঘুমান। একমাত্র পার্থক্য হলো তারা নামাজ পড়ে না, তাদের উপরে নামাজ ফরজ নেই, আপনার উপরে নামাজ ফরজ। আপনি নামাজ যদি না পড়েন তাহলে বলুন তার মধ্যে আর আপনার মধ্যে পার্থক্য কি? আল্লাহ যে আফসোস করে এমনি বলছেন, বান্দা তুই কেন আমাকে ভুলে গেলি, কেন আমাকে ভুলে গেলি? মা সামান্য 10 মাস 10 দিন গর্ভে রেখে 2-3 বছর লালন পালন করে মায়ের যদি এত বড় আফসোস হয়, কত হাজারো মা কান্না করে আমাদেরকে বলতে আসে, মৌলভী সাহেব আমার ছেলেটা আমার কোনো কথা শুনছে না, কত কষ্ট করে তাকে মানুষ করলাম। মা যদি সামান্য এই কটা দিনের জন্য এত আফসোস করে, তাহলে আল্লাহ যে আপনাকে সব কিছু দিয়েছে, দুনিয়াতে এত আরাম আরাম আয়েশ আপনি করছেন, তাহলে এর জন্য আল্লাহর কত বড় আফসোস হতে পারে। আল্লাহ বলছেন যে আমি তোকে এত সুন্দর করে তৈরি করলাম, তোর নাকটা কত সুন্দর করে আমি তৈরি করেছি, তুই দেখ। ও যুবক, তুমি তোমার গার্লফ্রেন্ড, তোমার প্রেমিকার নাক দেখে তুমি প্রেমে পড়ে রাতকে রাত তুমি চ্যাট করো, রাতকে রাত তোমার ঘুম হয় না, মোবাইলে তুমি কথা বলো। যুবক, তোমাকে আমি বলি, তোমার প্রেমিকার নাক কে বানিয়েছে তুমি একবার চিন্তা করো। সামান্য নাক দেখে যদি তোমার 3 দিন 4 দিন ঘুম না হয়, সামান্য তোমার প্রেমিকার চোখ দেখে যদি তোমার ঘুম হারাম হয়ে যায়, তাহলে যেই চোখ যেই মহান রব বানিয়েছে তার সৌন্দর্য কতটা হতে পারে? তার যদি সৃষ্টির প্রতি এত মহাব্বত তোমার হয়, তাহলে যিনি তোমার প্রেমিকাকে সৃষ্টি করেছে তার উপরে কত মহাব্বত হওয়া দরকার ছিল। কিন্তু যুবক, তুমি তা করো না। সারা সারা রাত তুমি মোবাইলে ন্যাংটা ছবি দেখো, সারা সারা রাত তুমি উলঙ্গ ছবি দেখে রাতকে রাত তুমি পার করে দাও, একবারও তোমার আল্লাহ বলে মনে পড়ে না। ফজরের আজান হয়, মুসাল্লি খুঁজে পাওয়া যায় না মসজিদে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন ওয়াল ফাজর, শুধুমাত্র ফজরের যে টাইমটা, সেই টাইমটাকে কসম করে আল্লাহ কসম খেয়ে বলছেন।
কসম আল্লাহ এমনি খান না, আপনার মতন তোতা পাখির মতন আপনি যাতে যাতে তাতে কসম খেয়ে নেন, আল্লাহ কিন্তু সেটা করেন না। যেটা আল্লাহ কসম খান তার গুরুত্ব অবশ্যই আছে। আল্লাহ যে ফজরের সময়টাকে গুরুত্ব দিচ্ছেন কতটা বুঝাবার জন্য, যে বান্দা এই সময়টা আমার কাছে কত গুরুত্ব, তোকে বুঝাবার জন্য আমি কসম কাটছি যে এই ফজরের কসম। কেন আল্লাহ ফজরের কসম করছেন? তার অবশ্যই কারণ আছে। ফজরের টাইমটাকে বলা হয়েছে মহাসম্মিলনের একটা টাইম। মহাসম্মিলন কখন হয়? যখন এক জায়গায় অনেকগুলো লোক একত্রিত হয় তখন মহাসম্মিলন তাকে বলা হয়। লাখ লাখ লোক এক জায়গায় হয়েছে, ওটাকে মহাসম্মিলন বলা হয়। তাহলে ফজরের সময় তো সব থেকে লোক কম থাকে নাকি জি? মুসাল্লিরা মানুষ ফজরের সময় সব চাইতে কম থাকে। তাহলে আল্লাহর কথা কি এটা ভুল, যেটা মহাসম্মিলনের সময়? আপনি এখনো বুঝতে পারেননি, আপনাকে আমি বুঝাচ্ছি, শুনেন। কেন আল্লাহ রাব্বুল আলামিন মহাসম্মিলন এই কথাটা বললেন যে এই সময়টা একটা মহাসম্মেলনের সময়। আমরা এর আগে বক্তব্য শুনেছি যে ফজরের সময় লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা শুধুমাত্র আশরাফুল মাখলুকাতের সিকিউরিটির জন্য, নাইট গার্ড করার জন্য ফজরের সময় তারা দুনিয়ায় প্রেরণ হন। আর ওই ফেরেশতারা আসর পর্যন্ত থাকেন, আসরের সময় আবার চলে যান, আবার ফজরের সময় আসেন। এইভাবে ডিউটি করতে থাকে ফেরেশতারা। তাহলে যখন ফেরেশতারা ফজরের সময় চলে যায় একদল, তখন কি দুনিয়া ফাঁকা থাকে? আল্লাহ কি আপনাকে এমনি ছেড়ে দেয়? আল্লাহর ভালোবাসা আপনাকে বুঝাচ্ছি, আল্লাহ কতটা আপনাকে মায়া করে, মহব্বত করে। যে আল্লাহকে আপনি ভুলে আছেন, আপনি তো ডাকাত, আপনি তো মুনাফিক, আপনি তো দাগাবাজ। যে আল্লাহকে আল্লাহ এত কিছু আপনার জন্য ভাবছে, এক মিনিট আপনাকে আল্লাহ নিজের ফেরেশতা ফাঁকা রাখছেন না যে আমার ফেরেশতাকে না পাঠালে আমার বান্দা বিভিন্ন অসুবিধার মধ্যে পড়ে যাবে। ফজরের সময় যে ফেরেশতার দল চলে যায় আল্লাহর কাছে, আর এক দল আবার ওই ফজরের সময় আসে, আসে না? তাহলে এক দল আসে আর এক দল যায়। যেই ফেরেশতারা ফজরের সময় দুনিয়া ছেড়ে চলে যায় আল্লাহর কাছে, আর যারা ওই ফজরের সময় আসে, এই দুই দল ফেরেশতাই ফজরের নামাজে এবং ফজরের জামাতে তারা শামিল থাকে। আর যারা মুমিন বান্দা তারা ফজরে শামিল থাকে। মহাসম্মিলন কেন বলা হয়েছে? আপনি মনে করবেন যে ফজরে তো সব সময় নামাজি কম থাকে, তাহলে মহাসম্মিলন কেন বলা হলো? যে ফেরেশতারা দুদল ফেরেশতা, লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা, দুই দলই ফেরেশতা, একদল ফজরের নামাজ পড়ার পরে চলে যায়, আর একদল ফেরেশতা নামাজের আগে আসে, জামাতে হাজির হয়। তাহলে আল্লাহ আপনাকে 24 ঘন্টা গাইড করছে না?
পৃথিবীর কোনো মানুষ আপনাকে এভাবে গাইড করে যে আল্লাহকে আপনি ভুলে আছেন? শুধুমাত্র টাকা আর টাকা, কোথায় টাকা পাবো, টাকা আর টাকা, দিন রাত নেই। নিজে ইনকাম করে, বউকে দিয়ে ইনকাম করায়, বেটাকে ইনকাম করায়। গজল বাড়ি এরকম লোক নেই? বেটা ইনকাম করে, বউ ইনকাম করে, নিজে ইনকাম করে, শুধু টাকা আমাকে জোগাড় করতে হবে, জোগাড় করতে হবে, হারাম হোক আর হালাল হোক, শুধু রুজি খুঁজছি আমরা দিন আর রাত একাকার করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। বান্দা, আকাশের নিচে, জমিনের ওপরে, এমনকি জমিনের তলায় যত সৃষ্টিজীব আমার আছে, সবারই দায়িত্ব আমি নিয়েছি রিজিকের, আমি রিজিকের দায়িত্ব নিয়েছি। বলুন, পাথর যখন আমরা ফাটন দেখি, ফাটাই পাথর, পাথরের ভিতরে পোকা দেখা যায় না? দেখিনি আমরা? পাথরের ভিতরের পোকাকে কে খাবার দিচ্ছে বলেন? আপনার তো দুটা বেটা, একটা বেটা একটা বেটি, এর কারণে আমার বেটা বেটি যেন কোনো রকমের অসুবিধা না হয়, রাত আর দিন এক করে আপনি ইনকাম করেই যাচ্ছেন। আল্লাহ বলছেন, বান্দা ব্রেক কর, তোর জীবনে ব্রেক মার, রুজির মালিক আমি। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে যত সৃষ্টিজীব আছে সবাইকে আমি রুজি দিয়ে থাকি, এত কেন তুই ছুটাছুটি করিস রুজির জন্য? আচ্ছা বলুন তো, আপনার বাড়িতে চারটা লোক, আপনার বেটা বেটি, আপনার স্বামী স্ত্রী, আপনারা চারটা লোক, আপনারা বাঁচবেন মনে করেন, ধরেলেন 100 বছর করে, 500 400 বছর আপনি বাঁচবেন চারজনা মিলে। এখন আল্লাহ যদি 400 বছরের খাবার একসাথে আপনাকে দিয়ে দেয়, 400 বছরের যা চাল লাগবে দিয়ে দিলে, ডাল যা লাগবে দিয়ে দিলে, আটা যা লাগবে দিয়ে দিলে, লবণ লাগবে যা দিয়ে দিলে, আচ্ছা আপনি রাখবেন কোথায়? 400 বছরের খাবার আপনি রাখবেন কোথায় বলেন? জায়গা পাবেন আপনি রাখতে? রাখতে জায়গা এরকম আছে? তাহলে 400 বছরের খাবার দিলে আপনি রাখার জায়গা পাবেন না। তাই আল্লাহ বলছেন, বান্দা তুই রুজির পিছে অত দৌড়াস না, আমি রুজির মালিক, আমি জানি কাকে কোথায় রুজি দিতে হবে। তুই ছুটিস না, তোর ছেলে মেয়ের জন্য তুই আখেরাত বরবাদ করিস না, আমি তোকে রুজি দিয়ে থাকি। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি তোকে রুজি দিই, তোর সন্তান সন্ততি আছে যারা তাদেরকে রুজি আমি দিই, এটা আল্লাহর কথা। তাহলে আপনি ছেলে মেয়ের জন্য রাতকে দিন আপনি মনে করছেন আমার ছেলের জন্য কোনো অসুবিধা না হয়, তার জন্য রাত দিন আপনি খরচ ইনকাম করছেন, বাড়ি করছেন, জমি জায়গা করছেন, করেই যাচ্ছেন। কিন্তু আল্লাহ যে বলছে যে তুই অত রুজির পিছনে ছুটিস না, আমি রুজি দেওয়ার মালিক, আমি দেব।
মানুষকে যেমন প্রত্যেকটা মানুষকে মত খুঁজে বেড়ায়, সেরকম প্রত্যেকটা মানুষকে রুজিও খুঁজে বেড়ায়। তাহলে এই কথাটা যদি আপনার মাথায় ঢুকে যায় যে রুজির মালিক আল্লাহ আমাকে দেবেই, আমার ছেলে মেয়ের রুজি আল্লাহ লিখে রেখেছেন তা দেবেন, আমার ছেলে মেয়ে পাবেই পাবে, তাহলে হারাম পথে আপনাকে কিস্তির লোন কেন নিতে হয়? কেন আপনার বউটাকে অন্যজনের কাছে বিক্রি করে দিয়েছেন? অনেকেই বলেন যে খুতবা ঘুরে ঘুরে ওটাই দেন, এরকম কথা আমার কানে এসছে। আর আপনি কথা শুনেন না, তার জন্য তো আমাকে ওই কথাই বলতে হয়। বলেন গ্রুপ লোনের একটা বউ এখনো ছেড়েছে গ্রুপ লোন, এখনো কিস্তির টাকা প্রতি সপ্তাহে আমার গলি থেকে তুলে নিয়ে যায়। শরম লাগে না আপনার? আমি কথা বললে বেশি হয়ে যায়, আপনি ভুল করলে সেটা বেশি হয় না। আপনার তো হায়া শরম করা দরকার ছিল। আল্লাহর উপরে আপনার বিশ্বাস নেই। আল্লাহ আফসোস করে বলছে, কিসে তোকে দুনিয়ায় কোন মায়ায় ভুলিয়ে রেখেছে যে তুই আমার মতন রবকে ভুলে গেছিস? যেই রব আমি 24 ঘন্টা তোকে আমি গাইড দিয়ে থাকি, যেই রব আমি তোকে 24 ঘন্টায় দেখভালের ভিতরে রাখি যে তোর কোনো রকমের যেন অসুবিধা না হয়, আর সেই রবকে তুই ভুলে গেছিস। আল্লাহ আর একটা আয়াতে আফসোস করে আর একটা কথা বলেছেন, সূরা এই আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরার শেষ আয়াতে বলেছেন, সূরা মুরসালাত শেষ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন ফাবিআইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন। আল্লাহ বলছেন, বান্দা তোকে কোন কিতাব নাজিল করলে তোর উপরে তুই আমাকে স্মরণ করবি, কোন কিতাব কোন কথা বললে তুই আমাকে স্মরণ করবি, আমাকে ডাকবি বল। এটা আল্লাহর আফসোসের কথা। এত সুন্দর একটা কোরআন দেওয়ার পরেও যদি আপনার বিবেকে সাড়া না দেয়, আপনি যদি আল্লাহকে ভুলে যান, তাহলে আল্লাহ কি বলবে বলেন? কোনো বা সন্তানকে কোনো মা যদি বলে, বেটা তোকে আমি 10 মাস 10 দিন ধরে মানুষ করলাম, বেটা 10 মাস 10 দিন পেটে রেখে তুই যখন দুনিয়ায় আলি, তোকে কত গু টেনে মুত টেনে তোর আমি তোকে কত বড় করলাম, এখন তুই বড় হয়ে গেছিস বেটা, আমার সঙ্গে তুই কথা বলিস না। এ কথা যদি কোনো মা কোনো সন্তানকে বলে, সন্তানের মন যদি পাথর হয়ে যায়, তারপরও মায়ের কথাটায় কিছুক্ষণ হলেও মনটা গলবে যেন মা ঠিকই বলছে। সেই মাকে যেই বানিয়েছে তিনি আফসোস করে বলছে যে বান্দা তোকে কোন মায়ায় ভুলিয়ে রেখেছে, আমাকে থেকে বিচ্ছিন্ন করে রেখেছে, তোকে কোন জিনিসটা বললে তুই শুনবি, আমাকে ডাকবি। পৃথিবীর যত কিছু আছে, যত সৃষ্টি করেছি, পৃথিবীতে যাই করিস বান্দা, সব তো আমি দেখতে পাচ্ছি, আমি তো সব কিছুই জানি, তাহলে আমার জন্য কি করলি বান্দা? আমাদের দুইটা জীবন আছে, একটা মাটির ওপরে একটা মাটির নিচে। মাটির উপরের জীবন আমাদের এখন চলছে, মাটির উপরের জীবন তো ক্ষণস্থায়ী জীবন বন্ধু। এই মাটির জীবন, মাটির ওপরের জীবন কাটাবার জন্য আজকে আমরা রং বেরঙের কত রকমের জিনিস আমরা জোগাড় করি, এমন এমন করে বাড়ি পাইলিং দিয়ে বাড়ি করি যাতে ভূমিকম্প এসে আমার বাড়ি হিলাতেও না পারে, করে না এরকম করে।
বন্ধু, তুমি মনে করছো যে আমার বাপ দাদার বাড়ি ছিল টালির, তার জন্য হয়তো আমার বাপ দাদা মরে গেছে, আমি আজকে 3 তালার বিল্ডিংয়ের মালিক, আমি মরবো মানে? আপনি যে এত সুন্দর করে গোছাচ্ছেন এই দুনিয়াতে কিছুক্ষণের আরামের করার জন্য, যখন দুনিয়াটাকে উল্টে দেওয়া হবে, আপনি যে মাটির তলে যাবেন, তখন ওই জীবনের জন্য আপনি কি করলেন একবার ভাবেন। আল্লাহর সামনে দাঁড়াবেন কি নিয়ে একবার ভাবেন। আপনাকে ভাবার জন্য আমি বলছি যে আপনাকে আফসোসের কথাগুলো আল্লাহর বললাম, আল্লাহ কত আপনাকে ভালোবাসে। আর একটা উদাহরণ দিচ্ছি, দুনিয়াতে যদি ছেলে একটা বড় ধরনের ভুল করে, তাহলে এমন এমন বাপ আছে ছেলেকে বাড়ি থেকে বের করে দেয়, ওর সাথে কথা বলা তো দূরে থাক। এমনও পরিবার আছে 3 বছর 5 বছর বাপ বেটার সাথে কোনো যোগাযোগ নেই, কথা বলা বলি নেই, বলছে মরে গেলে ওকে মাটি দিতেও যাব না, এরকম সন্তান আছে। তাহলে কত বড় ভুল করেছে আপনি, বাপ কত বড় ভুল করেছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তুই পাহাড় পরিমাণ গুনাহ করেছিস, আয় আয়, তোর জন্য আমি বসে আছি। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলছেন, কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত একবার চিন্তা করবেন, আজকে বাড়িতে গিয়ে শুধু খুতবা শুনছেন, এক কানে আর এক কান দিয়ে বের করে দিচ্ছেন। আপনি আজকে আপনাকে চিন্তা করতে বলছি যে আল্লাহ, নামাজ ছাড়া যে আমাদের কোনো গতি নেই, কোনো গতি নেই, এটা আপনাকে 100 বার বলা হয়ে গিয়েছে। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, সূরা মুদ্দাসসির, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে জাহান্নামে যাওয়ার সর্বপ্রথম যেটা কারণ হলো সেটা হলো নামাজ। যে নামাজ পড়বে না সে জাহান্নামে যাবে, এটা কার কথা? এটা যদি হাদিস হতো তাহলে আপনার মনে একটু সন্দেহ হতে পারতো যেমন ওই জালটাল হবে। এটা কার কথা? সূরা মুদ্দাসসির আয়াত নাম্বার আপনাকে বলে দিছি, এই 40, 41, 42, 43, এই আয়াত আপনি মিলান। যদি এই আয়াত না মিলে আপনার সামনে আর কোনো দিন আমি কথা বলবো না। জান্নাতীরা যখন জান্নাতে যাবে, ওরা বলা বলি করবে বাগান থেকে যে কি ব্যাপার তোরা জাহান্নামে এসেছিস কেন? কারণ তখন তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি দুনিয়ায় নামাজ পড়িনি। তাহলে আপনি যে নামাজ পড়েন না, তো আপনি কোথায় যাবেন বলেন? আপনার ঠিকানা জাহান্নাম, কোরআন অনুযায়ী জাহান্নাম ঢুকে বসে আছেন, তার জন্য আপনাকে অনুরোধ করা হচ্ছে আপনি ঘুরে আসেন। যেই মাওলা আমাকে এত কিছু দিচ্ছে, তার জন্য আমি কপালটা ঠেকাতে সিজদা তাকে দিতে পাবো না। আজান হয়ে যায়, চায়ের দোকান খোলা আছে, মুদিখানা দোকান চালাচ্ছে, ফলওয়ালা ফল বেচছে, বিভিন্ন কাজ, মানুষ ব্যস্ত আছে, নামাজের দিকে কোনো গুরুত্ব নেই। যে নামাজ মসজিদে যে আজান হলো, আমাকে মসজিদে যেতে হবে, আল্লাহ যে আল্লাহ আমাকে এখনো বাঁচিয়ে রেখেছে, গাজার মুসলমানদেরকে বোমা ফেলে ফেলে তাদের এলাকাকে এলাকা ধূলিসাৎ করে দিয়েছে। গাজার ভিডিও সকালে একটা আমি দেখলাম যে তাদের মসজিদগুলোকে এমন করে ভাঙা হয়েছে, মনে হচ্ছে বুলডোজার দিয়ে যেমন পরিষ্কার করা হয়েছিল কদিন আগে আমাদের এই যে পেশাব পায়খানা, এই দু চার দিন আগে যেরকম পরিস্থিতি করে দেওয়া হয়েছিল বুলডোজার দিয়ে একবারে সমান, সেভাবে দেখছি মসজিদ, মাদ্রাসা, হসপিটাল, বাড়ি ঘর সবকে সমান করে দেওয়া হয়েছে। তারপরেও তারা একদল দেখলাম তিরপাল খাটাচ্ছে, তিরপাল খাটিয়ে সেখানেই নামাজ পড়ছে। বলুন, আপনাকে আমি বলছি, বলুন, আপনার মসজিদ আজকে দোতলা তিনতলা মসজিদ করে রেখেছেন, টাইলস বসা আছে, মসজিদে ঠান্ডা যেন না লাগে তার জন্য কার্পেট পাড়া আছে, কার্পেটের পরে তলেও আর একটা ফর্ম দেওয়া আছে যেন ঠান্ডা কোনো রকমের না লাগে। এই মসজিদে আপনি ঢুকছেন না। গাজার দিকে তাকান আপনি, তাদের মসজিদ নেই, তাও তারা তিরপাল খাটিয়ে, আজকের ভিডিও দেখ, আজ সকালে জুমার কিছুক্ষণ আগে তিরপাল খাটিয়ে তারা জুমার নামাজ আদায় করবে, তার জন্য তারা সেই ব্যবস্থাটা করছে। নিচে কোনো রকমের ব্যবস্থা নেই, তারা বালির উপরেই নামাজ পড়ছে। বলুন, তাদের ইমান আর আপনার ইমান বলুন, যে ইমান নিয়ে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ এই বাক্য শোনার পর মসজিদে ঢুকাতে পারে না, আল্লাহর কসম, আল্লাহর কসম এবং আল্লাহর কসম, ওই ইমান নিয়ে আপনাকে জান্নাত ঢুকাতে পারবে না। একটা কথায় আপনার সব আমি উত্তর দিয়ে দিলাম। যে ইমান নিয়ে হাইয়া আলাস সালাহ, তুমি সালাতের দিকে এসো, হাইয়া আলাল ফালাহ, তুমি কল্যাণের দিকে এসো, এই ডাকটা শোনার পর যে ইমান আপনাকে মসজিদে ঢুকতে সাহায্য করে না, আপনাকে আমি আল্লাহর কসমের দোহাই দিয়ে বলছি, ওই ইমান নিয়ে আপনি জান্নাত যেতে পারবেন না। এবার আপনি ওই হাইয়া আলাস সালাতে মসজিদ ঢুকবেন কি ঢুকবেন না, এটা ব্যক্তিগত আপনার ব্যাপার। যেটা বাস্তব আপনাকে আমি বললাম যে আমাদের উচিত হয় না, আমাদের এটা মুনাফিকি করা হচ্ছে আল্লাহর সঙ্গে, যে আল্লাহ এত কিছু আমাকে এত সুন্দর করে আমাকে তৈরি করলেন, কি সুন্দর নাক, কি সুন্দর চোখ গোল গোল, সেই কি সুন্দর আমাদের কান দিয়েছে, হাতটাকে কি সুন্দর এক সমান করে আল্লাহ তৈরি করেছে, পাটাকে কি সুন্দর সমানভাবে তৈরি করেছে, এক হাত ছোট এক হাত বড় করে তৈরি করলে আমাদের কত হাজার অসুবিধা হতো। কত সুন্দর করে আমাদের চেহারাটা আল্লাহ নিজ হাতে তৈরি করেছেন। বলুন, অন্ধ করে আপনাকে তৈরি করতে পারেন, কিন্তু আল্লাহ জ্যোতি দিয়েছে। আজকে গজদর পাড়ার জালসাতে কত রকমের জিনিস আপনি দেখছেন, সকাল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত দেখতেই থাকবেন।
অন্য ধর্মাবলম্বী একজন মানুষ আমাদের গজদরপাড়ায় থাকে, তারা দুজনেই স্বামী স্ত্রী অন্ধ। দেখেন তাদের জীবন আর আপনার জীবন একবার দেখবেন তাদের দিকে, শুধু দুজনেই দেখতে পায় না। তার সন্তান আছে একটা, আমাদের চোখওয়ালা বউ রাখার পরে আমার সন্তান চুলাতে পড়ে যায়, পানিতে পড়ে যায়, টিউবওয়েলের কাছে পড়ে যায়, পড়ে না? ছাদ থেকে পড়ে যায়, পড়ে না? আমার বউয়ের এত চোখের জ্যোতি থাকার পরেও আমার সন্তান ছাদ থেকে পড়ে যান, হসপিটালে খবর নেন কত এরকম অ্যাক্সিডেন্ট হচ্ছে। সব চাইতে এই কদিনকার রিপোর্ট বলছি, ছাদ থেকে পড়া বাচ্চা সব চাইতে বেশি মুর্শিদাবাদে। কেন? ওরা হাজার খরচ করে, কিন্তু ছাদ করার পর যে একটু ছাদটা ঘিরে দেয় এটা করে না, বেশিরভাগ দেখবেন। আপনার বইয়ের এত চোখের জ্যোতি থাকার পরে আপনার সন্তান পড়ে যায়, আপনাকে চোখ দিয়েছে, কি দৌড় মারেন আপনি, মোটর সাইকেল 180-তে চলে আপনার, 170, 150, 130 চালান গতিতে কি জোর চলছে। একবার তার দিকে তাকান তো যে সে সংসার কিভাবে করে, তাহলে সন্তানটাকে কিভাবে সে লালন পালন করে বলেন। তার একবার তার জীবনটা নিয়ে আপনি ভাবেন যে আপনি চোখটা কি আল্লাহ কি সুন্দর করে আপনাকে তৈরি করেছে, সেই আল্লাহকে আপনি ধোকা দিচ্ছেন, সেই আল্লাহকে আপনি ধোকা দিচ্ছেন। রাত 12টা 1টা পর্যন্ত আপনি ক্যারামের গুটি চালছেন, রাত 11টা 12টা পর্যন্ত তাস খেলছেন, রাত 11টা 12টা পর্যন্ত আপনার বউ সিরিয়াল দেখে। আর যে সময় আল্লাহ বলে যে আর বান্দা এলাম, আয় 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 আমার কাছে আয়, তোকে আমি ক্ষমা করবো, আয়, তুই যা গুনাহ করেছিস তাই চলে আয়, ওই টাইমে আপনি ঘুমিয়ে থাকেন, থাকেন না? বাপজি আমার যুবক ভাই, হাত পাও ধরে বলছি, ঘুরে এসো, সময় খুব সংকীর্ণ, কখন তোমার মৃত্যু চলে আসবে কেউ জানে না। আমেরিকা কোনোদিন ভাবতে পারেনি, হলিউড জ্বলতেছে, কোনোদিন ভাবতে পারেনি যে আমাদের লক্ষ লক্ষ বাড়ি ধ্বংস হয়ে যাবে, হাজার হাজার একর জমি নষ্ট হয়ে যাবে, কোনো দিন স্বপ্ন সে ভাবেনি যে এখন বিশ্বের সুপার পাওয়ার সামান্য এক জায়গায় আগুন লাগিয়ে দিয়েছে, ওটাকে নিমাতে ওর হাজারো প্রযুক্তি সব বিফল, কোনোটাই কাজ করছে না। এখনো আমেরিকা জ্বলছে, এখনো আমেরিকা জ্বলছে। বলেন, ওরা স্বপ্নে ভেবেছিল? তাহলে সেটা দেখছেন আর আপনি বলছেন যে গাঁজাই অত্যাচার করছে তাই গজব দিয়েছে আল্লাহ। ভালো কথা, আপনি কি করছেন বলেন? আপনি বলবেন যে এত বলার দরকার কি, আমি আমার কবরে আমি দেখে নেব। অনেকেই বলে থাকে গাঁজাখোর যারা, হিরোইন খোর, তারা বলে থাকে মৌলবি অত বকার দরকার কি, আমি কবরে যাই আমি হিসাব দেবো, আমি দেখে নেবো। আরে হারামখোর, গজব যদি আসে আপনার উপরে তা আমিও বাঁচবো না।
যারা ইমানদার তারাও বাঁচবে না আপনার কারণে যদি গজব আসে। তার জন্য আপনাকে সতর্ক করা হচ্ছে। তাই অনুরোধ করছি বাপজি, আমার যুবক ভাইরা, কত আর পাপ করবে মোবাইলে, কত আর ন্যাংটা উলঙ্গ ছবি দেখবে, এসো ফিরে এসো। অন্তত আমি বলেছি যে আল্লাহ যে এত আফসোসের কথাগুলো কোরআন শরীফে হাজারো কথা বলেছেন, মসজিদে অন্তত ফজরের যখন আজান হবে হাইয়া আলাস সালাহ, অন্তত মসজিদে এসো, মসজিদে এসে নামাজটা পড়ে আবার দুনিয়ার কাজে ছড়িয়ে পড়ুন। এই কাজটা করা যাবে না? বলুন না ইনশাআল্লাহ। কত আসছে দেখেন বাবজি, দেখেন কত আসছে, বলেন না ইনশাআল্লাহ। দেখেন আল্লাহকে সাক্ষী রেখে ইনশাআল্লাহ বললেন, তাহলে আশা করবো আসর থেকে আমার মুসাল্লি বাড়বে ইনশাআল্লাহ। আর একবার বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি এই তোমার বান্দারা আজকে তোমার ঘরে স্বীকারোক্তি দিলে ইনশাআল্লাহ যে আমি নামাজ পড়বো ইনশাআল্লাহ আসবই। কাজে কামে কোনো সময় হলো না সেটা আলাদা কথা। আসেন আমরা সবাই মিলে জান্নাতে যাব, আমার জান্নাতের ভাগ কমে যাবে? আমার জান্নাতের ভাগ যদি কমে যেত আপনাকে একটাও কথা বলতাম না এইভাবে, কিন্তু কমবে না। আমরা সবাই মিলে জান্নাতে যাব। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন যে সব চাইতে নিম্ন জান্নাত যেটা দেওয়া হবে বান্দাকে, সব চাইতে নিম্ন, স্পেশাল বাদ দেন, যে কোনো রকম জান্নাতে ঢুকেছে না কোনো রকম যেতে পেলেও ওকে এই দুনিয়ার 10টা এরকম দুনিয়ার সমান তাকে জান্নাত দেওয়া যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে সব চাইতে যদি নিম্ন এটা হয়, তাহলে যারা স্পেশালি জান্নাত পাবে তাদের কি অবস্থা? জান্নাতে যখন ঢোকানো হবে মানুষের রাগ, ক্রোধ, ঘৃণা, হিংসা কিছুই থাকবে না। আল্লাহ তার ভিতর থেকে ধুয়ে মুছে বার করে শুধু আনন্দ আর আনন্দ করবেন। জান্নাতে কোনো রকমের টেনশন না। আমরা সবাই মিলে ওখানে চিরস্থায়ী, আমরা দুনিয়া যেখানে জান্নাত, যেখানে কোনো মরণ নেই, সেখানে আমরা চিরস্থায়ীভাবে থাকতে চাই। দুনিয়াতে যারা আমেরিকা শাসন করছে তাদের একটাই ভয় যে আমাকে মরতে হবে, একটাই ভয়, অন্য কোনো ভয় নাই। কিন্তু যেই জীবনে আপনার কোনো রকমের চিন্তা থাকবে না, মরারও চিন্তা থাকবে না, মানুষ আর মরবে না, সেই জায়গাতে ঢোকার জন্য সামান্য আপনি আল্লাহর কিছু কথা মেনে চলুন। আপনাকে অনুরোধ করছি যে আপনি মেনে চলুন, আজান হলে আপনি মসজিদে আসুন, এসে আল্লাহকে স্মরণ করে আবার আপনি দুনিয়ার কাজে ছড়িয়ে পড়ুন। যাই হোক, সময় শেষ হয়ে গেল।